আমাকে বাঁচান, আমাকে বাঁচান সাধু বাবা।
মা, এবার সবকিছু তোর হাতে রয়েছে মা। এরপর কিছুক্ষণের মধ্যেই সব কিছু পুড়ে ছাই হয়ে যায়।
আজ সকালে কড়া রোদ উঠেছিল বলেই এই রাতের বেলা এরকম হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে।
এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি পা চালিয়ে চলো। এমন সুন্দর আবহাওয়ায় শুধু শীতের কারণে নয়, ভৌতিক কিছু শুনেও যাতে গায়ে কাঁটা দেয় এমন একখানি প্রশ্ন আমি ঠিক করে রেখেছি।
প্রতাপের কৌতূহল লক্ষ্য করে আমি ঘাড় নেড়ে তাতে সম্মতি জানিয়ে পদচালনার গতি বাড়িয়ে দিলাম। দেখতে দেখতে ঠাকুরমশাইয়ের বাড়ির কাছে পৌঁছতেই প্রতাপ শশব্যস্ত হয়ে দরজায় দুটো টোকা দিয়ে হাঁক ডাক দিতে থাকে।
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, বাড়িতে আছেন নাকি?
প্রতাপের কণ্ঠ কানে যেতেই কুসুম দৌড়ে এসে মিষ্টি হাসি নিয়ে দরজা খুলে দেয়।
ভেতরে আসুন কাকাবাবু, বাবা সবেমাত্র সন্ধে দিয়ে আপনাদের কথাই বলছিলেন।
কুসুমের মুখ থেকে আমাদের আসার প্রসঙ্গ শুনেই প্রতাপ একটু হেসে বলে,
এই না হলে সাক্ষাৎ অন্তর্যামী।
তা কি নিয়ে কথা হচ্ছে একটু শুনি।
ঠাকুরমশাই, আপনার কাছে আজ একখানি বিশেষ প্রশ্ন নিয়ে এসেছি।
বাহ বাহ, তা সাথে কিছু আছে নাকি?
প্রতাপ ইঙ্গিত বুঝতে পেরে একটা পাসিং শোয়ের প্যাকেট ঠাকুরমশাইয়ের দিকে এগিয়ে দেয়। ঠাকুরমশাইও বিন্দুমাত্র সময় নষ্ট না করে সেখান থেকে একখানি সিগারেট জেলে নিয়ে সুখটান দিতে দিতে প্রশ্ন করেন।
আয়, এবার বলো কি বলবে।
ঠাকুরমশাই, আমরা সব সময় আপনার কাছে শুনেছি সাধারণ মানুষের নাকি অর্থলোভ থাকে, কিন্তু আপনি কখনো এমন দৃষ্টান্ত দেখেছেন যেখানে কোনো অশরীরী আত্মা অর্থ বা নিজস্ব সম্পদের লোভে মুক্ত হতে চায়নি এবং তার সম্পত্তির উপর যাদের নজর রয়েছে তাদের সকলকে নিজের হাতে শাস্তি দেবার জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র রচনা করে চলেছে?
প্রতাপের প্রশ্নটি শুনে ঠাকুরমশাই বেশ কিছুক্ষণ চুপ করে থাকেন।
এখন সবাই ঘুমিয়ে পড়েছে, এই তো সুযোগ। এবার এই সিন্দুকটা খুলে গিন্নিমায়ের সবচেয়ে পছন্দের সীতাহারটা আমার বউয়ের জন্য নিয়ে যাব। বেচারি কতদিন ধরে এই হারটা গলায় পরার জন্য ছটপট করছে। উফ, গিন্নিমা মরার সময়ও দেখছি সিন্দুকে তালা দিয়ে যেতে ভোলেনি। এই তো, এই তো কত সোনা, আহা হা হা।
এত গয়না দেখে চোখ ঝলসে যাচ্ছে বুঝি?
কে কে কথা বলল?
আমাকে ওই গয়নার ভাগ দিবি না?
না, গিন্নিমা মরবে বলে এতদিন অপেক্ষা করছিলাম। ভেবেছিলাম গিন্নিমা মরলে জমিদারবাবু আনন্দের রাস্তায় সোনা ছড়াবেন, কিন্তু কোনো এক ভয়ে মরা মানুষের মতো গয়না বুকে আগলে পড়ে আছেন।
তোর দেখছি এসবের উপর খুব লোভ।
তা তোমারও তো লোভ কিছু কম নয়। এত রাতে আড়াল থেকে ভড়ং না করে সামনাসামনি কথা বললেই হয়।
<laughs> আমাকে দেখবি? নে দেখ তবে, এই মধুকুলবতীর রূপ দেখে চোখ জুড়াক।
আমার ভুল হয়ে গেছে গিন্নিমা, এই এই শেষবারের মতো আমাকে ক্ষমা করে দিন। আর আর কখনো এদিকে আসবো না।
সে কি, আমার গহনা নিবি না?
না, আমার আর কিচ্ছু চাই না।
কিন্তু আমার চাই। তোর বুকের মাংস তুলে নিয়ে এই গহনার সিন্ধুকে জমিয়ে রাখবো, যাতে যারা যারা ওটা খুলতে আসবে ঘৃণায় পোকা খাওয়া মাংস দেখে তাদের সর্বাঙ্গ গুলিয়ে ওঠে, মুখ থেকে রক্ত উঠে আসবে।
আ আ ছেড়ে দিন গিন্নিমা, আর কখনো লোভ করব না।
অনেক দেরি হয়ে গেছে, আমার হাতে যে আর সময় নেই।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
কেউ আসবে না, জমিদার নতুন বধূর নেশায় বুঁদ হয়ে রয়েছে। আগে তোকে শেষ করব, তারপর ওর ব্যবস্থা নেব।
আ আ ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
কাকাবাবু, আপনাদের সকলের জন্য চা আর একটু করে মুড়ি মেখেছি, এখানে রেখে গেলাম, তাড়াতাড়ি খেয়ে নেবেন কিন্তু।
আচ্ছা বেশ।
ঠাকুরমশাই, কিছু ভাবছেন?
হুম, একবার ভট্টমপুরের পথমধ্যে যে অলৌকিক ক্ষমতা সম্পন্ন কালী মন্দির রয়েছে তা দর্শন করার ইচ্ছায় সেই পথে ধাবিত হয়েছিলাম। আর প্রথম দিনের যাত্রা পথেই একখানা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হই। আজকে তোমাদের সেই কাহিনী শোনাব। শীতের রাত, গায়ে একখানি পাতলা শাল ব্যতীত অন্য কিছু নেই। এর মধ্যে আধো অন্ধকারের মায়ায় কি যেন পায়ে ফুটল বলে মনে হল। আহ, এ কি, পদতলে নুড়ি কাঁকড় পড়ল নাকি?
এই সব ভাবতে ভাবতে পায়ে হাত দিতেই বুঝতে পারি যে ওটা কোনো ধূলি কণা নয়, বরং একখানি স্বর্ণবালা। তবে কি মনে করে সেটা ফেলে না দিয়ে নিজের পোঁটলায় ভরে ভোরের আলো না ফোটা পর্যন্ত আবার হাঁটতে থাকি। জয় মা কালী, পথ দেখাও মা, পথ দেখাও। পথশ্রমে ক্লান্ত হয়ে একখানা গাছের তলদেশে একটু বিশ্রাম নিতে বসেছি, আর ঠিক সেই সময় উপর থেকে একখানি শক্তপোক্ত ডাল ভেঙে আমার ডান কাঁধের উপর আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে সেই জায়গা আঘাতপ্রাপ্ত হয়ে রক্তক্ষরণ হতে থাকে।
আহা, এমন সাধুক মানুষের কষ্ট দেখলে আমি নিজেকে সামলে রাখতে পারি না। আমাকে একটু দয়া করুন বাবা, আমি আপনার সেবা করতে চাই। অনুগ্রহ করে আমার সাথে আসুন।
সেই ভদ্রলোকের পোশাক পরিচ্ছদ দেখে বেশ বড় ঘরের বলেই বোধ হল। গলায় আবার সোনার হার ঝুলছে, হাতের আঙুলে সোনার আংটি বিদ্যমান।
এই পথে আসুন, সামনেই আমার বাড়ি।
আমি তার কথায় সম্মত হয়ে তাকে অনুসরণ করতে থাকি। এভাবে কিছুটা পথ যাবার পরেই এক বিশাল অট্টালিকার সামনে দাঁড়িয়ে সেই ভদ্রলোক হাঁক পাড়েন,
এই, কে কোথায় আছিস? তাড়াতাড়ি জল, গামছা আর ফুল নিয়ে আয়।
আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না।
না সাধু বাবা, এই জীবনে আমি অনেক পাপ করেছি। এখন আপনার মতন দিব্য কারো আমি সেবা করে যেতে পারি। আর তাহলে যদি সেই পাপ খণ্ডন করার একটা পথ পাই, তাহলে আমি বাধিত হব।
এক মনে নিজেকে মায়ের পায়ে সমর্পণ করো, পৃথিবীতে এর চেয়ে শান্তির আর কিছু হতে পারে না।
এই নিন জমিদার মশাই।
সাধু বাবা, আপনি এখানে একটু বসুন।
আমাকে একটি উঁচু স্থানে বসিয়ে সেই জমিদার নিজের হাতে আমার পা ধুইয়ে তা ফুল দ্বারা পূজনীয় করে জল মুছিয়ে দেয়।
গিন্নি, ও গিন্নি, আরে দেখো আজ আমাদের গৃহে কার পদধূলি পড়েছে। সাধু বাবা, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি ভিতরে গিয়ে আপনার আহারের জন্য কিছু ব্যবস্থা করছি।
আমাকে দেখে যেন মুহূর্তের মধ্যে সেই জমিদার বাড়িতে শোরগোল পড়ে যায়।
আমার প্রণাম নেবেন সাধু বাবা।
চোখের পলক ফেলতে না ফেলতেই এক হাত ঘুমটা টানা, সর্বাঙ্গে অলঙ্কার শোভিত একজন গৃহবধূ আমার সামনে এসে হাজির হয়। তাকে দেখে আমি আমার পোটলা থেকে গত রাতে রাস্তায় কুড়িয়ে পাওয়া সেই স্বর্ণালঙ্কার বার করে তার দিকে তুলে ধরি। থাক বাছা থাক, আর প্রণাম করতে হবে না, মঙ্গল হোক তোমার। দেখো তো, এই বালাখানা তোমার কিনা? বধূটি ঘুমটার আড়াল থেকেই আমার হাতে ওই অলঙ্কার দেখে একেবারে যেন শিউরে ওঠে।
বাবা, এই অভিশপ্ত জিনিস, এই অভিশপ্ত জিনিস আপনি আপনি কোথা থেকে পেলেন?
এটা কার?
ওগো শুনছ, শীঘ্রই এখানে এসে দেখে যাও, ওই পিশাচিনী যে সাধু বাবার উপরেও নজর ফেলেছে।
গৃহবধূর কান্না জড়ানো চিৎকার শুনে সেই অট্টালিকার ভিতর থেকে জমিদার বাইরে ছুটে আসেন।
কি হয়েছে কি? এত গোলমাল কিসের?
ওই ওই দেখো, সাধু বাবার হাতে কি কি রয়েছে দেখো, কি রয়েছে দেখো না।
কোথায় দেখি?
আমি সেই বালাটা জমিদারের দিকে বাড়িয়ে দিতেই সেও ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে,
ক্ষমা করবেন সাধু বাবা, কিন্তু আমি যে বাঁচতে চাই।
এই বস্তু কার?
আমার সতীন, ও জিনিস আমার সতীন মধুকুলবতীর। বেঁচে থাকতে সেই পরিবারের সকলকে জ্বালিয়ে ছেড়েছে, আর এখন মরে গিয়ে নিজের ধন সম্পত্তি যক্ষের মতন আঁকলে রাখার জন্য আমাদের সকলের ওপর বিষ নজর দিচ্ছে। আর আপনি, আপনি তো আমাদের প্রণম্য বাবা। আপনার কাছে অনুরোধ, দয়া করে দয়া করে ওই বস্তু নিয়ে আমাদের গৃহে প্রবেশ করবেন না।
গিন্নি, এ তুমি কি বলছো?
ঠিকই বলছি। হয়তো তোমার প্রথমা স্ত্রী মারা যাবার পূর্বে আমাদের ক্ষতি সাধনের জন্যই ওই সাধু বাবার কাছে নিজের শেষ মনোবাঞ্ছা ব্যক্ত করে গিয়েছিলেন।
না, আমি ওনাকে বিশ্বাস করে এখানে নিয়ে এসেছি। উনি এভাবে আমাদের গৃহ থেকে চলে যেতে পারেন না, তাহলে আমাদের গৃহের অকল্যাণ হবে।
ঠিক আছে, ঠিক আছে, তবে তুমি আমাকে এক্ষুনি বাপের বাড়িতে পাঠিয়ে দেবার ব্যবস্থা করো। আমি ওই পিশাচিনীর হাতে মরতে চাই না।
আহ, তুমি ভিতরে যাও।
গৃহবধূটি ধীর পদক্ষেপে অন্দর মহলের দিকে গেলে জমিদার মশাই আমার সামনে নতজানু হয়ে বলতে শুরু করেন,
ওর ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, তবে আপনি এখন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। ওই বালা যার হাতে পড়ে তারই বীভৎসভাবে মৃত্যু হয়। এই বাড়ির চারপাশ বাঁধা দেওয়া ছিল বলেই এতদিন পর্যন্ত আমার প্রথমা স্ত্রী আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। তবে আজ আপনার মাধ্যমে নিজের এই অলঙ্কার পাঠিয়েও বুঝিয়ে দিয়েছে এই বাড়িতে ওর আগমন নিশ্চিত।
কিন্তু এমন কি ঘটেছিল যার কারণে উনি এই গৃহের মায়া ত্যাগ করতে পারছেন না?
আমাদের বিবাহের সময় আমার পিতা জমিদার হওয়ার দরুন ওর বাবার কাছ থেকে মোটা টাকা পণ নিয়েছিলেন। এছাড়াও বহু মূল্যবান দান সামগ্রী এবং সোনার উপর অলঙ্কারে সুসজ্জিত করে নববধূকে এ বাড়িতে পাঠানো হয়। কিন্তু আমার ভুলের কারণে সেই সংসার সুখের হয়নি এবং বছর ঘুরতে না ঘুরতেই আমি দ্বিতীয় বিবাহ করি। আমার প্রথমা স্ত্রী এই শোক সামলাতে না পেরে আত্মঘাতী হন। কিন্তু সে মারা যাবার পূর্বে একখানি চিঠিতে লিখে যায়, ও এই বাড়িতে না থাকলেও ওর দৃষ্টি এই বাড়ির উপর চিরকাল থাকবে এবং ওর বাবার তিলে তিলে গড়িয়ে দেওয়া জিনিসপত্রের উপর যে লোভ দেবে তাকেই ও শেষ করে ফেলবে। এর পূর্বে ওর ঘর থেকে গহনা চুরি করতে গিয়ে আমার এক ভৃত্য বুক ফেটে মারা যায় এবং সেই রাতেই আমি দুঃস্বপ্ন দেখি যে আমার দ্বিতীয় স্ত্রী সেই গহনা পরার জন্য মরিয়া হয়ে উঠেছে।
তাহলে সেই আকাঙ্ক্ষিত বস্তু মা গঙ্গার বুকে সমর্পণ করাই শ্রেয়।
সেই চেষ্টাই করেছিলাম, কিন্তু আমার দ্বিতীয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওই গহনা এই বাড়ি থেকে বিদায় করলে সেও নাকি সেই দুঃখে আত্মঘাতী হবে। এবার আপনি একটা উপায় বলে দিন।
উপায় আছে, তবে এর জন্য পর্যাপ্ত পরিমাণ সময় আমাদের হাতে নেই। কোনো অতৃপ্ত আত্মাকে দূর করতে হলে নির্বাণযোগ্য প্রয়োজন, এবং সেই তিথি আজকে পেরিয়ে যাওয়ার পর পুনরায় পনেরো দিন পর আসীন হবে।
আপনি শুধু একবার হুকুম করুন, মুহূর্তের মধ্যে আমি সমস্ত সামগ্রী নিয়ে আপনার সামনে হাজির করব।
বেশ। ঘৃত, মধু, চন্দন, জবা ফুল, বিল্লপত্র, গঙ্গাজল, জারুল কাষ্ঠ, গঙ্গামাটি, সিঁদুর, আলতা, শাঁখা পলা, নোয়া, সুপারি এবং আপনার স্ত্রীর একটি ব্যবহৃত গয়না আজ সন্ধ্যার পূর্বে আমার হাতে তুলে দিতে হবে।
সেই ঘরে প্রবেশ করার সাহস আমাদের কারণ নেই। এই নিন, এখানে সেই ঘরের চাবি রয়েছে। ও এখন আর সাধারণ আত্মায় সীমাবদ্ধ নয়, জীবৎকালে নিজের ভক্তি দিয়ে মা কালীর আশীর্বাদ প্রার্থনা করেছিল, সেই জোরেই ও এখন পিশাচিনীর বেশ পেয়েছে।
জমিদার মশাই আমার হাতে সেই চাবি ধরিয়ে দিয়ে সেই ঘরের পথ দেখিয়ে দেন।
আমিও মায়ের নাম জপ করতে করতে সেই ঘরের তাবিজ জড়ানো তালা খুলে ভিতরে প্রবেশ করি। চারিদিকে ধুলোর স্তূপ, মাছি মশা ইঁদুর ঘুরে বেড়াচ্ছে, যত্রতত্র দামি পোশাকের টুকরো ছড়িয়ে রয়েছে। এরপর আমার চোখ পড়ে সেই সিন্দুকের উপর। অপর একটি চাবি দিয়ে সেই সিন্দুকের তালা খুলতেই আমার সারা শরীর শিউরে ওঠে। ভিতর থেকে থরে থরে পোকা, গেঁছো ইঁদুর বেরিয়ে আসছে, সেই সাথে পচা গলা দুর্গন্ধে টেকা দেয়। অতি কষ্টে সেখান থেকে একটি হাড় তুলে নিয়ে আমি সিন্দুক বন্ধ করি।
কোথায় পালাচ্ছিস তারা?
আমি ব্রহ্মকাল চক্রবর্তী, পালাতে শেখেনি।
তাই নাকি? তাহলে তো তোকে মেরে তোর মাংস খেতে বেশ মজা লাগবে।
সাহস থাকলে আমার সামনে এসে কথা বল।
এই দেখ, আমার সাহসের পরীক্ষা নিতে চাইছিলি না?
একটা দমকা হাওয়া দিয়ে আমার চোখের সামনে আধ পচা একটা অবয়ব ভেসে বেড়াতে থাকে। ওর চুলগুলো চারদিকে বিন্যস্ত, মুখের মধ্যে হিংস্র ভাব ফুটে উঠেছে, হাত পা শীর্ণ, চোখ কোটরাগত। এখানে কি চাস?
আমার গহনা ফেরত নিতে এসেছি।
কিন্তু এগুলো তো তোর আর কাজে লাগবে না।
ওগুলো ওগুলো আমার মা বাবার আশীর্বাদ। দে বলছি, আমার গহনা আমাকে দে।
কিন্তু তুই এর জন্যে নির্বিচারে মানুষ হত্যা করে চলেছিস।
মিথ্যে কথা। আমি আজ পর্যন্ত কোনো নির্দোষ শরীরের রক্ত পান করিনি। তবে যারা আমার সম্পত্তির দিকে লোভাতুর দৃষ্টি দিয়েছে, শুধুমাত্র তাদের দেহগুলো ছিঁড়ে খেয়েছি। আর আজ তোকে খাবো।
এই কথা বলে সেই পিশাচিনী আমার দিকে এগোতে শুরু করে। আমিও চোখ বন্ধ করে মন্ত্র পড়ে তার দিকে আমার ধুনোর গুঁড়ো ছিটিয়ে দিই। ক্রিং কালী ওম তদ ওম বিশ্বায় ভবানী ভবন্তে ওম পিশাচিনী নস্ত বিনশ্চে ওম ফট।
আহ, এ কি করে সম্ভব? আমি যে নিজেই মা কালীর সাধিকা, এই মন্ত্রে আমার শরীর কাজ করা বন্ধ করে দিচ্ছে কেন?
এখনো সময় আছে, এখান থেকে চলে যা।
না, কালী কালে ওম ভদ্রে। আহ আহ আমার কিছু মনে পড়ছে না, আমি মন্ত্র ভুলে যাচ্ছি কেন?
ওম তৎস্বাহা। সঙ্গে সঙ্গে পিশাচিনীর চোখের সামনে একটা আলোক জ্যোতি উদ্ভাসিত হয়।
উফ, এত আলো! আমি চলে যাচ্ছি, তুই থাম। তবে মনে রাখিস, মনে রাখিস, ওই গয়না তুই ভোগ করতে পারবি না।
হুঙ্কার দিয়ে পুনরায় একটা দমকা হাওয়ার সাথে সেই পিশাচিনী মিলিয়ে যায়। আমিও ওই গহনাটি গঙ্গামাটি দিয়ে লেপে তাতে সিঁদুর ও আলতা মাখিয়ে যজ্ঞের স্থান প্রস্তুত করায় মনোনিবেশ করি। এরপর দেখতে দেখতে রাত নেমে এলে জমিদার মশাইকে সঙ্গে করে যজ্ঞ শুরু করি। হাতে ফুল নিয়ে আমার সাথে মন্ত্র পড়তে শুরু করুন। ওম তদ্বিনশ্চে। এবার অগ্নিতে ঘৃত প্রদান করুন।
তদ্ বিনশ্চে
সর্বপাপহরং ওম স্বাহা। এবার ওই মাটির উপর এই ফুল ছুঁড়ে দিন।
সর্বপাপহরং ওম স্বাহা।
কোথায় আমার গয়না, কোথায়?
এই মাটির মধ্যে রয়েছে, তবে এটা ফেরত পেতে চাইলে তোকেও মাটির সাথে মিশে যেতে হবে।
না, কিছুতেই না।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু এবার এখান থেকে মুক্ত হও।
শয়তান জমিদার, তোর জন্য আমি জীবনে এক মুহূর্ত শান্তি পাইনি।
কালী ভবে ভবন্তু ওম তদ। এই মন্ত্র পড়ে বিল্লপত্র সহিত শাখা পলা নোয়া তুলে নিয়ে আমি ওই পিশাচিনীর দিকে সেটা নিক্ষেপ করি।
না, আমাকে এভাবে বেঁধে রাখিস না।
এতক্ষণ পর্যন্ত সবকিছুই ঠিকঠাক হচ্ছিল, তবে হঠাৎ করে কোথা থেকে জমিদারের দ্বিতীয়া স্ত্রী এসে এই যজ্ঞের মাঝে ব্যাঘাত সৃষ্টি করতে থাকেন।
আমার অনুমতি না নিয়ে তুমি ওর গহনা ওকে ফিরিয়ে দিচ্ছ কোন সাহসে? হ্যাঁ,
না, আমার কথা শোনো।
এই যজ্ঞ হবে না। আমি আমি সবকিছু ধ্বংস করে দেব।
বধূটি আমাদের সব উপাচার পদাঘাত করে নষ্ট করে মাটিতে লুকোনো হাড়টি দেখে সেদিকে ছুটে যান।
দাঁড়াও, যেও না।
ওই গহনা আমার, আর এই অধিকার আমি কিছুতেই ছাড়ব না।
আয় তবে, আজ তোকেও আমার রোষাগ্নিতে জ্বালিয়ে একেবারে ছাই করে ফেলবো।
জমিদার মশাই ওনার স্ত্রীকে বাধা প্রদানের জন্যে আসন ছেড়ে উঠতে চাইলে আমি তাকে পুনরায় নিয়ম মনে করিয়ে দিই। খবরদার, এখান থেকে শক্তি ছিন্ন হবার অর্থ ওই পিশাচিনীর হাতে নিজের প্রাণ তুলে দেওয়া।
কিন্তু সাধু বাবা, আমার স্ত্রীকে না আটকালে ও যে শেষ হয়ে যাবে।
লোভের ফল বড় ভয়ানক। উন্মাদের মতো ছুটতে ছুটতে আমাদের সামনেই গঙ্গা মাটিতে মিলিয়ে রাখা সেই গহনা বধূটি স্পর্শ করতেই তার শরীরের মধ্যে আগুন জ্বলে ওঠে।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান সাধু বাবা।
মা, এবার সবকিছু তোর হাতে রয়েছে মা,
আমি আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো। আমার জন্যই আমার জন্যই তোমার সাজানো সুখের সংসার সুখের সংসার নষ্ট হয়েছে। আমাকে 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 শেষবারের মতো ছেড়ে দাও, দয়া করো।
এবার শান্তি। এই মধুকুলবতী তোকে শেষ করার জন্যই এখানে বাধা পড়েছিল। আয়, এদিকে আয়।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে দয়া করো।
সাধু বাবা, কিছু একটা করুন।
আর কোনো পথ নেই। যে আসল দোষী সে শাস্তি পাচ্ছে। ওম কালী, ওম তদ। এরপর কিছুক্ষণের মধ্যেই সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। সেদিন একজনকে মুক্তি দিতে গিয়ে আমাকে শেষমেশ দুটো আত্মাকে মুক্ত করতে হয়। শুনেছিলাম সেই ঘটনার পর জমিদার মশাইও নিজের কাম তাড়নায় লজ্জিত হয়ে শেষ বেলায় বিলাস বেসন ত্যাগ করে একেবারে সাধারণ জীবনযাপন বেছে নিয়েছিলেন।
ঠাকুরমশাই কথাটা শেষ করে বাইরের দিকে তাকালেন।
কিন্তু ওই প্রথমা স্ত্রীর জন্য বড় মায়া হচ্ছে, তার তো আসলে কোনো দোষই ছিল না।
হুম, সকলে যে নারী জাতির সঠিক মর্যাদা দিতে পারে না, তবে তার ভক্তির কারণে সে মুক্ত হবার পর মায়ের পাদপদ্মে স্থান পেয়েছে।
ঠাকুরমশাই, আমরাও আজকে চলি, রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, সাবধানে যেও দুজন, যাও। দুর্গা দুর্গা।